নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি ইন্দ্রাণী। আজকে আমি ফুলকপি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করছি। আমরা তো প্রায়ই ফুলকপি দিয়ে নিরামিষ সবজি বানিয়ে থাকি, কিন্তু আজকের যে রেসিপিটা আমি শেয়ার করছি সেটা একটু অন্যভাবে আমি বানাচ্ছি। এর পদ্ধতিটা এতটাই অন্যরকম যে এর স্বাদ এবং গন্ধের কিন্তু একটা বিপুল পার্থক্য নিয়ে আসবে। সুন্দর একটা টেস্ট হবে, সাথে কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার তৈরি হবে, যেটার গন্ধে আপনার বাড়ি কিন্তু মোমো করবে। তো চলুন বন্ধুরা, কিভাবে বানাচ্ছি আজকের রেসিপিটা দেখে নেই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে বাজার থেকে ফুলকপি নিয়ে এসেছি, আর এই একটা ফুলকপি দিয়ে কিন্তু আমার সম্পূর্ণ রেসিপিটা তৈরি হয়ে যাবে। ফুলকপিটাকে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। আমি এখানে খুব বেশি বড় বড় ডাঁটাগুলো রাখছি না। ডাঁটাগুলো যদি কচি হয় সেক্ষেত্রে কিন্তু রেখেও দেওয়া যেতে পারে, এতেও কিন্তু ডাঁটাগুলো খেতেও ভালো লাগে। তো এবার আমি ফুলকপিগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখছি। খুব ভালোভাবে ফুলকপিগুলোকে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়ার জন্য আমি একটা পাত্রে 2 থেকে 3 বার জল পাল্টিয়ে কিন্তু ফুলকপিটাকে ধুয়ে নিচ্ছি। চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। কড়াইতে বেশ কিছুটা জল নিয়ে তার মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, আর তার মধ্যেই আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা এবং ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপিগুলোকে। ফুলকপিগুলো এইভাবে একটু নুন জলে যদি ভাপিয়ে নেওয়া হয়, এতে করে ফুলকপির মধ্যে অনেক সময় অনেক রকম পোকা থাকে বা ফুলকপি থেকে আমাদের অনেক সময় গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, সেই প্রবলেমগুলো কিন্তু সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যায় এবং ফুলকপি থেকে কোনো রকমের গ্যাস কিন্তু ভেতরে তৈরি হয় না। তো সেই কারণে হালকাভাবে একটু ভাপিয়ে নিতে হবে, তারপরে গিয়ে কিন্তু ফুলকপি বা বাঁধাকপি যে কপি হোক সেটা কিন্তু রান্না করতে হবে। তো দেখুন, খুব বেশি সেদ্ধ কিন্তু এখানে আমি করছি না, জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব, আর তার জন্য এখানে একটা পাকা টমেটো নিয়ে নিয়েছি। এই পাকা এবং ফ্রেশ টমেটো ব্যবহার করছি। এখানে টমেটোটাকে একটু বড় বড় করে কেটে নিতে হবে। টমেটোটা খুব বেশি কুচিয়ে নেওয়ার প্রয়োজন কিন্তু এখানে নেই। আর এখানে আরেকটা জিনিস নিচ্ছি, সেটা হচ্ছে আদা। 1 ইঞ্চি মতো আদা বা জিঞ্জার আমি কিন্তু নিয়েছি, গোটা জিঞ্জার, সেটাকে একটুখানি ছোট ছোট করে কেটে নিচ্ছি।
আর এখানে দেখুন আমি দুটো মতো কাঁচা লঙ্কা নিয়েছি, তবে লঙ্কার ভাগটা বা পরিমাণটা কিন্তু একদমই নিজেদের পছন্দ মতোই নিয়ে নিতে পারেন। যে যতটা ঝাল খেতে পছন্দ করেন ততটাই কিন্তু লঙ্কার ব্যবহার এখানে করতে পারেন। যদিও লঙ্কা কিন্তু আমরা আরও পরে ব্যবহার করব। কড়াইতে আমি এবার তেল অ্যাড করে দিয়েছি, সর্ষের তেল। আর আজকের রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করব, কারণ যে কোনো নিরামিষ রেসিপি কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো হয়। তেলের মধ্যে আমি কেটে রাখা টমেটোটা অ্যাড করে দিচ্ছি। একই সাথে গোটা যে আদা, সে আদাটা এবং কাঁচা লঙ্কাটা আমি অ্যাড করে দিচ্ছি। এই জিনিসগুলোকে তেলের উপরে একটু ফ্রাই করে নিতে হবে। আজকে আমি ফুলকপির যে রেসিপিটা শেয়ার করছি, এটা যারা প্রতিদিন নিরামিষ আহার করেন তাদের তো অবশ্যই কাজে লাগবে। তাছাড়াও যারা ভোগের নিরামিষ সবজি বানাতে চান ভোগের জন্য, তাদের কাজে লাগবে। এছাড়া ফুলকপি দিয়ে যারা নতুন ধরনের কিছু বানাতে চান তাদের তো অবশ্যই ভীষণই পছন্দ হবে। আমি কথা দিচ্ছি বন্ধুরা, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন এই পদ্ধতিতে এত সুন্দর টেস্ট হয়, সত্যি অসাধারণ। তো ফুলকপিগুলোকেও কিন্তু আমি সমস্ত জিনিসের মধ্যে দিয়ে দিয়েছি, টমেটো, আদা এবং কাঁচা লঙ্কার সাথে দিয়ে একটু ভালোভাবে ফ্রাই করে নেব। এই সময় সামান্য একটুখানি হলুদ আমি অ্যাড করেছি, নুন কিন্তু অ্যাড করব না, যেহেতু আমরা যখন ভাপিয়েছিলাম তখন নুনের ব্যবহার করেছি। এবার দেখুন আমি এখানে একটা জিনিস কিন্তু অ্যাড করেছি ছোট্ট একটা বাটিতে করে, সেটা হচ্ছে মেথি দানা। অল্প একটু হাফ চামচের মতো মেথি দানা এখানে গোটা আমি কিন্তু অ্যাড করে দিয়েছি। এই মেথি দেওয়ার ফলে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত আসবে বন্ধুরা। অবশ্যই কিন্তু গোটা মেথি এখানে অ্যাড করে দেবেন সামান্য পরিমাণ। ফুলকপিগুলো ভাজা হয়ে যাওয়ার পরে ফুলকপিগুলোকেই শুধু আলাদা করে আমি তুলে নেব। আর ওর মধ্যে যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা এবং মেথি রয়েছে সেটাকে কিন্তু কড়াইতেই আমি রেখে দিচ্ছি। আগে আলাদা করে ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। কড়াইয়ের বাকি মশলাটাকে আমি আর আলাদা একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আলাদা একটা বাটিতে তুলে নিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। তো কড়াইতে যে তেলটা অবশিষ্ট রয়েছে সেই তেলের মধ্যে আর সামান্য একটু তেল কিন্তু অ্যাড করে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি কেটে রাখা আলু ভেজে নেব। ফুলকপির সাথে অবশ্যই কিন্তু আলুর কম্বিনেশনটা খুব ভালো যায়, আর সেই কারণে এখানে কিন্তু আলুর ব্যবহার আমি করছি। তবে আপনারা চাইলে কিন্তু আলু নাও দিতে পারেন যদি কেউ আলু অপছন্দ করেন তো। তবে আমি আলু দেওয়াটাই বেশি ফেভার মনে করি, সেই কারণে কিন্তু প্রথমে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। হলুদ ছাড়াই শুধুমাত্র নুন দিয়ে আলুটাকে ভেজে নেব।
কড়াই থেকে তুলে রাখা মশলাটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো এবার আমি একটা মিক্সিং বোলের মধ্যে এটাকে নিয়ে একটু জল মিশিয়ে দেব, সামান্য একটু জল অ্যাড করে দেব এবং এটাকে খুব সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটাকে আমি ব্যবহারের সুবিধার্থে একটা পাত্রে ঢেলে রাখছি। এদিকে আলুটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো আমি আলুটাকে ফুলকপি যে পাত্রে তুলে রেখেছিলাম সেই পাত্রের মধ্যেই তুলে রাখছি। এবার কড়াইতে 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়নে অ্যাড করে দিতে হবে। জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে করে ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছেড়ে দেয়। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি বেটে রাখা মশলাটাকে অ্যাড করে দিচ্ছি। এই মশলাটা দেওয়ার পরে আমরা খুব ভালোভাবে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত একটু নাড়াচাড়া করতে থাকতে হবে। আর এখানে একটা কথা বলে রাখি, এই রান্নাটাতে একটু বেশি করে তেলের ব্যবহার করতে হবে, এতে করে কিন্তু রান্নাটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এবার আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। তো প্রথমে দিলাম হলুদের গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো এবং তারপরে একটু বেশি করে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, সবই প্রায় 1/4 টেবিল স্পুন মতো। তো বন্ধুরা, এখানে আমি আরেকটা গুঁড়ো মশলা ব্যবহার করছি, সেটা হলো কাশ্মীরি লাল চিলি পাউডার। কাশ্মীরি লাল চিলি পাউডার ব্যবহার করলে আপনার এই রেসিপিটার কালার কিন্তু অসাধারণ আসবে, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর বানিয়ে দেবে আপনার রেসিপিটাকে। কথাতেই আছে, বাংলায় একটা প্রবাদ আছে, প্রথমে দর্শনধারী তারপরে গুণবিচারী। তো রেসিপিটা দেখতে যদি সুন্দর হয়, প্লেটে যখন থাকবে আপনা আপনিই কিন্তু মন চাইবে রেসিপিটা খাওয়ার জন্য। তো সেই কারণে একটু কাশ্মীরি লাল চিলি পাউডার ব্যবহার করলে দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। তো ভালোভাবে তেল ছাড়া পর্যন্ত আমি নাড়াচাড়া করে নেব। তেল ছেড়ে দেওয়ার পরে এখানে আমি ভেজে রাখা আলু এবং ফুলকপিটাকে অ্যাড করে দেব। এবার খুব ভালোভাবে মশলাগুলোর সাথে আলু ফুলকপিকে আরও একটু কিছুক্ষণ 4 থেকে 5 মিনিট প্রায় আমি কষিয়ে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি। ফুলকপি আলুটাকে কষানোর সময় অবশ্যই এখানে একটুখানি জলের ছিটা দিয়ে দিয়ে কষাতে হবে, এতে করে খুব সুন্দর স্মুথলি কিন্তু জিনিসগুলো মিশে যাবে এবং আলু ফুলকপিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে বা সিদ্ধ হয়ে যাবে। ফুলকপি আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য আমি এখানে ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য।
এবার দেখুন একটা ছোট বাটিতে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি 2 টেবিল স্পুন মতো, নিয়ে নিয়েছি হাফ টেবিল স্পুন মতো জিরে, গোটা সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এই যে মশলাগুলো, এই তিনটে জিনিসকে আমি একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটুখানি রোস্ট করে নেব। আগুনের ওপরে বসিয়ে জাস্ট 1 মিনিট নাড়াচাড়া করে নেব। নিয়ে এটাকে একটা সুন্দর পাউডার বানিয়ে দেব। এই পাউডারটা কিন্তু যদি আপনি এই রেসিপিটার মধ্যে নিরামিষ ফুলকপি আলুর তরকারিটার মধ্যে দেন, তাহলে আপনার রেসিপিটা কিন্তু একদম আলাদা মাত্রা একটা ফ্লেভার আসবে এবং খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। তো হালকা করে আমি রোস্ট করে নিচ্ছি, খুব বেশি রোস্ট করার কিন্তু এখানে প্রয়োজন নেই। এদিকে আলু ফুলকপি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। একদম দেখুন মশলাগুলো কিন্তু সম্পূর্ণরূপে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি এখানে জল অ্যাড করে দিচ্ছি। এই জলটা কিন্তু একদমই নর্মাল ওয়াটার, কোনো রকম গরম জল কিন্তু দিচ্ছি না। তবে আপনারা চাইলে এখানে গরম জলেরও ব্যবহার করতে পারেন। তো এখানে একটু বেশি করে জল দিচ্ছি, যেহেতু ফুলকপি এবং আলু সেদ্ধ হতে একটু জলের প্রয়োজন হবে, সে কারণে মোটামুটি 2 গ্লাস মতো জলের ব্যবহার আমি করেছি। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। তো এবার আমি এতে বেটে রাখা যে গুঁড়োটা, চালের গুঁড়োটা, চাল এবং দিয়েছি গোটা জিরা বা গরম মশলা, এই তিনটে জিনিসের যে গুঁড়ো আমি বানিয়েছি সেই গুঁড়োটা অ্যাড করে দেবো এবং দিয়ে খুব ভালোভাবে জিনিসগুলোকে মিশিয়ে দেব এবং আরও মোটামুটি 5 থেকে 6 মিনিট আমি কুক করে নিচ্ছি। ছেঁকে নিয়ে দেখলাম সামান্য একটু নুন কিন্তু কম আছে, তো আমি কিন্তু এবার নুন অ্যাড করে দিচ্ছি। এর আগে কিন্তু রান্নার মধ্যে আমি নুন ব্যবহার করিনি, শুধু ভাপানোর সময় আমি নুনের ব্যবহার করেছিলাম। তো নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং কুক হতে দেবো আরও 5 মিনিটের জন্য। তার আগে কিন্তু ঢাকনা চাপা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব। তো বন্ধুরা, আমি 5 মিনিট পরে ঢাকনাটা খুলেছি আর দেখুন আলু এবং ফুলকপি সবই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই সময় আমি প্রায় হাফ টেবিল স্পুন মতো চিনির ব্যবহার এখানে করছি। আর এই চিনিটা দেওয়ার ফলে অসাধারণ একটা টেস্টের ব্যালেন্স কিন্তু আসবে। যেহেতু এটা নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো আপনারা এখানে সামান্য পরিমাণ চিনির ব্যবহার করলে রেসিপিটা খুব ভালো খেতে হবে। ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর আমি কিন্তু রান্নার একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে বলে রাখি, যেহেতু আমরা স্পেশাল মশলা ব্যবহার করেছি সেই কারণে কোনো রকম গরম মশলা বা আদার্স কোনো ঘি এই ধরনের কিছু কিন্তু ব্যবহার করার প্রয়োজন নেই। তো চিনিটা দিয়ে আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম। আপনারা চাইলে এটা রুটি, লুচি বা পরোটার সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। তো ঝোলটাকে একটু টানিয়ে নেবেন, গ্রেভি একটু টান টান হলেই বেশি ভালো হবে। তো এরমভাবেই একটা গ্রেভি রাখবেন, দেখতে যতটা সুন্দর হবে খেতেও কিন্তু তার তিন গুণ বেশি ভালো হবে। তো আপনাদের কেমন লাগলো আজকের রেসিপিটা আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Thank you.